হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো তোমরা সবাই কেমন আছো? আর আমি তোমাদের দুষ্টু মিষ্টি বৌদি চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো মাই সিম্পল লাইফস্টাইলে তোমাদের অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি তো ভালোই আছি। দেখতেই পাচ্ছ বিন্দাস শুয়ে শুয়ে ফোন ঘাঁটছি, না ফোন ঘাঁটছি না গো, ফোনে একটা ভিডিও এডিটিং করে ছাড়ার জন্য এডিটিং করছিলাম সন্ধ্যাবেলা। এখন থেকে তোমরা রেগুলার দুটো করে বড় ভিডিও পাবে আর অনেক অনেক শর্টস পাবে, ঠিক আছে? তো চলো, অনেক বকবক করে ফেললাম, অনেক কথা বলে ফেললাম, তো ঝটপট করে চলে এসো আবার মেন পয়েন্টে। তো এদিকে দেখো আমি শুয়ে শুয়ে রীতিমতন আমি মোবাইল এডিটিং কাজ করছিলাম। আর আরেকবার বারবার বলছি তাদেরকে, যারা এখনও পর্যন্ত আমার ইনস্টাগ্রাম পেজটা ফলো করোনি এবং ফেসবুক পেজটা ফলো করোনি, ঝটপট করে ফলো করে দাও, সাবস্ক্রাইব করে দাও। আমি সাবস্ক্রাইবেশনে, ইনস্টাগ্রামে সাবস্ক্রাইবেশনে আজকে রাত্রেবেলা আসছি, রাত্রির 11টার সময়। তো যা যা সাবস্ক্রাইব করেছো তাদের প্লিজ চলে এসো ইনস্টাগ্রামে সাবস্ক্রাইবেশানে, ওকে? আর একটা কথা বলি, যারা ফেসবুক পেজটা ফলো করে রেখেছো তাদের জন্য একটা সুখবর, আমি আজকে দুপুর 3:30-এর সময় আসছি ফেসবুক পেজে লাইভে, ঠিক আছে? তো যারা যারা আছো তারা ঝটপট করে করে নাও। আর ফেসবুক পেজের লাইভের ভিডিও, ফেসবুক পেজের ভিডিওগুলো কিন্তু একদমই অন্যরকম, এখানের ভিডিও অন্যরকম, ওখানের ভিডিও অন্যরকম। তো চলো অনেক কথা বলে ফেললাম। আর এদিকে দেখো রাতের ডিনার নিয়ে বসে পড়েছি। ডিনারে হয়েছিল ঘুগনি আর মুড়ি, বাট আমি মুড়ি ঘুগনি কোনোটাই খাইনি, কারণ আমার ভাত রয়েছিল, অল্প কটা ভাত ছিল, আর শোল মাছের ধোকলা বানিয়েছিলাম, তো শোল মাছের ধোকা দিয়ে আমি ভাত খেয়েছি আর ঘুগনি একটু টেস্ট করেছি। বাট বাবা আর ছেলেতে দুজনে মিলে ঘুগনি মুড়ি ট্রাই করেছে, মানে ওরা ঘুগনি মুড়ি খেয়েছে। বাট আমার না রাত্রিবেলা ঠিকঠাক মুড়ি খেয়ে আমার ঠিকঠাক ঘুম হয় না, ওই জন্য আমি রাত্রিবেলা মুড়ি, আর যেহেতু এই কদিন ধরে নেট চলছে না, তো খুব ঘুমিয়ে মজা করে নিচ্ছি। তোমরা অনেকেই বলছো ট্যাঙ্গোতে মেসেজ করছো কিংবা এমনিও মেসেজ করছো যে বৌদি তুমি আসছো না কেন লাইভে। তোমাদের বলেছি ট্যাঙ্গোতে মিউজিকে কোনো সমস্যা হয় না, বাট ট্যাঙ্গোতে আমি আসবো কী করে, নেটে প্রচণ্ড সমস্যা হচ্ছিলো। কালকে রাত্রির 1টা অবধি জেগে থেকেও আমি আসতে পারিনি। ভেবেছিলাম যদি 1টার সময় যদি নেটটা ঠিকঠাক চলে তাহলে আমি তোমাদের সাথে চলে আসবো আড্ডা দিতে, বাট কিছু করার নেই, কী আর করবো বলো। তো চলো ওদিকে রাতে টিফিন করে নিয়েছে সবাই, আর আমিও খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া করে একদম বিছানা গোছাতে চলে এসেছি। আর তোমরা অনেকেই বলবে বৌদি রাতে ভাত খেও না, কী বলতো আমি একটু ভাতপ্রেমী, মানে ভাতটাকে খুব ভালোবাসি, বা চেষ্টা করি অল্প খাওয়ার কিংবা কমানোর। তোমার দাদাভাইও আমাকে বলে মেনটেন করতে, বাট আমার দ্বারা মেনটেন হয়ে ওঠে না। কী করবো বলো, প্রত্যেক দিন চিন্তা করি, রাত্রিবেলা শুতে যেয়ে চিন্তা করি আগামীকাল থেকে আমি এক্সারসাইজ করব, খাবার দাবার মেনটেন করব, কিন্তু এমন কিছুই খাই না, শুধু একটু ভাতটা খেতে ভালোবাসি, সেটা নুন লঙ্কা দিয়ে হলেও ভাতটা খেতে ভালোবাসি। কী বলো তো, ভাবি কি ভাতের জন্যই তো এত কষ্ট করা, আর ভাতটা খাবো না এটা হয়, সেটার জন্যই এত কিছু করা, আর কিছু না। মানুষ দেখো দুটো খাওয়ার জন্যই কিন্তু সব সময় সব সারাক্ষণ কষ্ট করছে, এত খাটনি, এত কিছু, সব কিছুই কিন্তু মানুষের পেটের জন্য, পেটের দুটো ভাতের জন্য, খিদের জন্য। তাই জন্য আমি সবসময় মনে করি দুটো পয়সা যখন আয় করবো তখন দুটো ভালো করে ভাত তরকারি খাবো, ভাত ভালো মন্দ ভাত দিয়ে খাবো। শুকনো খাবার করে বডি মেনটেন করে কী লাভ আছে? এই পেটের জন্যই তো এত কষ্ট করছি, এত লোকের কথা শুনছি, এত এটা ওটা সহ্য করছি, ওই জন্যই, আর কিছু না। তো তবু তোমার দাদাভাই বোঝায় যে বয়স বাড়ছে, আস্তে আস্তে শরীর মেনটেন করো, এই করো। তোমরাও আমাকে বলো। তো খুব জোর চেষ্টা করছি, ভাবছি সোমবার থেকে ওয়ার্কআউট করার চেষ্টা করবো, আর যেটাই করি না কেন তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরাও অনেক সময় বলেছো বৌদি এক্সারসাইজ করো এবং এক্সারসাইজের ভিডিও দাও, তো সেটাই ভেবেছি করবো তোমাদের সঙ্গে শেয়ার। তো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। আর দেখো ওই বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম, কারণ 2-3 দিন হয়ে গেছে বিছানার চাদরটা পাতা ছিল আর হালকা কালার ছিল তো, আর দুদিন থেকে 3 দিনের বেশি পাতা যায় না একটা চাদর, এতটা নোংরা হয়ে যায় না বলার মতন না। তো যাই হোক, এদিকে দেখো বিছানার চাদর পেতে নিচ্ছি। আর বিশ্বাস করো এতটা গরম পড়েছে না, অত্যাধিক গরম পড়েছে বলার মতন না। তোমাদের ওখানে কীরকম গরম পড়েছে বলো তো? আমাদের এদিকে তো প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, ইচ্ছে করে না, না রান্নাঘরে যেতে ইচ্ছে করে না, কোনো কাজ বাজ করতে ইচ্ছে করে, শুধু মনে হয় কি একটু জল খাই আর হালকাভাবে হাওয়া হবে, বেশ একটু শান্তির জায়গায় শুয়ে থাকি, বসে থাকি, এটাই মনে হয়, আর কিছু মনে হয় না। তো যাই হোক, সেই সব নিয়েই চলছে জীবন আর কি। এই জীবন মানেই সব রকম নিয়ে যুদ্ধ করতে হবে, তাই না? গরমের সময় গরম, শীতের সময় শীত, বর্ষার সময় বর্ষা। হ্যাঁ, যাদের বিশাল ব্যাপার আছে, মানে বড়সড় মানুষদের বড়সড় ব্যাপার। আমাদের গরমের সময় অ্যাডভেস্টারের চাল প্রচণ্ড পরিমাণে গরম, শীতের সময় অ্যাডভেস্টারের চাল, চারিধারে পুকুর, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। আর বর্ষার সময় তো কিছু বলার নেই, ঘরে বাইরে জল কম, ঘরে জল বেশি। তো যারা সাধারণ মানুষ তাদেরই বেশি এই প্রবলেমগুলো হয়। যারা অনেকে বলে আমি শীতের আমেজ নিচ্ছি, আমি গরমের মরশুম ওয়েদার চেঞ্জ করছি, অনুভব করছি, আমি বর্ষা করছি, ফিল নিচ্ছি, বাট আমাদের কাছে এই সমস্ত হয় না। কেন বলতো? আমরা জানি বর্ষা হলে পরে বাইরে যতটা না জল জমবে, আমার ঘরে বেশি জল জমবে। শীতকাল হলে কি বাইরে যতটা না ঠান্ডা, আমার ঘরে যেন বেশি ঠান্ডা। তো যাই হোক, যার যেরকম আছে সে সেরকমভাবে অনুভূতি করে, তো সবার অনুভূতিটা তো আর সমান হয় না। দেখো আমি লাতখোর, একদম লাতখোর। বিছানা করতে করতে আমি যদি না গড়াই না, তাহলে যেন আমার মনে হয় কি বিছানাটা ঠিকঠাক কমপ্লিট হয়নি। তো যাই হোক, বিছানাটা গুছিয়ে নিয়ে আবার একটু শুয়ে পড়বো, দেখতেই পাবে। তোমরা তো সবাই জানো, যারা আমাকে দেখো, আমাকে এতদিন ধরে ভিডিও দেখছো, সাপোর্ট করছো, তারা জানো। তো প্লিজ প্লিজ আমার দাদাদের বলছি, আমার বন্ধুদের বলছি, প্লিজ সবাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক সাপোর্ট করো আমাকে, কারণ তোমাদের ভালোবাসা আর সাপোর্ট ছাড়া আমি কোনোদিনই এগোতে পারবো না। এটা আমি আগেও বলেছি, এখনও বলছি, আর বারবার বলবো একই কথা। তো প্লিজ প্লিজ প্লিজ, তোমরা বলছো অন্য ধরনের, কেউ দু একজন বলছো বৌদি একটু অন্য ধরনের ভিডিও দাও, কীরকম ধরনের ভিডিও চাইছো? গোসল ভিডিও বাদ দিয়ে, হ্যাঁ তোমরা গোসলের ভিডিও বলেছো, আমি সেটা শুনেছি, সেটার জন্য আমি করছি।
একটু বাড়িতে কাজ হচ্ছে বলে, মিস্ত্রিরা কাজ বাজ করছে বলে ওই কারণে একটু ওটা করছি না। বাট ওটা বাদ দিয়ে আর কী কী ভিডিও দেখতে চাও একটু আমাকে কমেন্টস করো, তাহলে আমার খুব ভালো হবে, ঠিক আছে? তো চলো, অনেক কথা হয়ে গেল, অনেক হয়ে গেল। এখন একটু বিছানাটা গুছিয়ে টুছিয়ে সুন্দর করে একটু টান টান হয়ে একটু শুয়ে রাতের ঘুমটা উপভোগ করি। আর তোমাদের নেক্সট ডে কীরকম ভিডিও দেবো সেটা চিন্তা ভাবনা করি, কারণ মাইন্ড ঠান্ডা না হলে তো চিন্তা ভাবনা করা যায় না, তাই না? তো সেই জন্য মাইন্ড ঠান্ডা করার জন্য সুন্দর একটা ফুরফুরে বিছানা আর সুন্দর একটা ঘুমের প্রয়োজন। তো যাই হোক, এই দুদিন যেন কদিনে যেন মানে আমি লাইভ করতে পারছি না রাত্রি করে, সেই জন্য মনে হয় আরও যেন আমার চেহারাটা যেন দিনকে দিন বেড়ে যাচ্ছে। টেনশানে মনে হয় নাকি ঘুমিয়ে ফেলছি বেশি, এই জন্য কোনটা বুঝতে পারছি না। তোমরাই কমেন্ট করো, ঠিক আছে? তো চলো, অনেক বক বক করে ফেললাম, এবার একটু বিশ্রাম করে তোমরাও বিশ্রাম করে নাও। Okay, tata, bye bye, good night. সবাই ভালো থেকো, অনেক সুস্থ থেকো। আমি দেখো এসিটা চালিয়ে নিচ্ছি এখন বাধ্যগত, এত গরম লাগছে আর পারা যাচ্ছে না। যখন না পারি তখনই এসিটা চালাই, নাহলে চালাই না, কারণ বিলটাও তো আসবে না, বিলটাও তো দিতে হবে আমাকেই। তো যাই হোক, অনেক বক বক করে ফেললাম। Tata, bye bye.